হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ রেসিপিটা বানাবো মুচমুচে মিষ্টি কুমড়ার বেগুনি বানানোর সবচেয়ে সহজ রেসিপি। এই রেসিপিটা আমি যেভাবে বাড়িতে তৈরি করি, অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যের আড্ডাতে একদম জমে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার চলুন, আমি মিষ্টি কুমড়ার বেগুনি ভাজার জন্য আমি কী কী নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। আমি আগে থেকে লবণ দিয়ে রেখেছি। মিষ্টি কুমড়াখানা একদম মিডিয়াম সাইজে বানিয়ে নিয়েছি, দেখেন একদম নর্মালভাবে। এখানে বেসন আছে পরিমাণ মতো, চালের গুঁড়ি আছে পরিমাণ মতো। ভাজার জন্য আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আপনারা সরষের তেলেও বানাতে পারেন। লবণ নিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার অবশ্যই আপনারা চালের গুঁড়োটা ব্যবহার করবেন, তাহলে বেগনিটা খুব মুচমুচে হবে। আর যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে করবে। এবার চলুন, এই একটা জায়গার মধ্যে আমি বেসন আর চালের গুঁড়িটা মাখিয়ে নেব। আমার দেখতে থাকুন। আমার পানির প্রয়োজন আছে, তার জন্য আমি পানি নিয়েছি। একটা জায়গার মধ্যে আমি বেসনটা দিয়ে দেবো। আমি চালের গুঁড়ি চালের গুঁড়ি দিয়ে দেবো পরিমাণ মতো। বেসনটা কম দেবেন, চালের গুঁড়োটা বেশি দেবেন। লবণ দিয়ে দেবো লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে পানি দিয়ে দেবো, একবারে পানিটা দেবেন না। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত ফাটাবেন তত ফুলবে বেগনি গানা। আমি হাতে করে মাখাচ্ছি, আপনারা একটা ঘোরানোর সাথে ফেটে নিতে পারেন। আর অল্প পানি দেবো বন্ধুরা।
একদম মিডিয়াম ভাবে মাখিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ভালো করে আমি ফেটে নিয়েছি। এবার আধা ঘন্টার মতো আমি রেখে দেবো। দেখুন আমার হাতে লেগে থাকার মতো। আমি যেভাবে মাখিয়েছি আপনারাও ওরকম মাখাবেন, আঙুলে লেগে থাকবে। দেখেন, এবার চলুন আধা ঘন্টা বাদে আমি ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নেবো। গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে যাক বন্ধুরা। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাক বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি বাটারটা তৈরি করেছি। এবার আমি মিষ্টি কুমড়োখানা আমি এক একে দিয়ে দেবো। খেতে কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো আপনাকে, সন্ধ্যের আড্ডাতে একদম জমে যাবে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, মুড়ির সঙ্গে খেলে আরও খেতে ভালো লাগে। বেগুনি চপ খেয়েছেন, চাউল কুমড়ো খেয়েছেন বেগুনি, এবারে কুমড়ো খেয়ে দেখবেন খেতে কত ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমি এক সাইডে উল্টে দেবো। একদম লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা, আমরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি বেগুনি না লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেবো এবার। দেখেন এত মুচমুচে হয়েছে কি বলবো বন্ধুরা, একটা জায়গার মধ্যে আমি তুলে নেবো। আমি একে একে আবার আমি দিয়ে দেবো একইভাবে। দেখুন বন্ধুরা, একইভাবে আমি উল্টে দেবো।
দেখুন বন্ধুরা, আমি মিষ্টি কুমড়ার বেগুনি না ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেবো। দেখুন দেখতে কত মুচমুচে হচ্ছে। দেখুন বন্ধুরা, একটা জায়গার মধ্যে তুলে নেবো। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মিষ্টি কুমড়োর বেগুনি কেন ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, অবশ্যই আমরা বাড়িতে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। আর এত মুচমুচে হচ্ছে কি বলবো, দেখুন আমি দেখাচ্ছি এত মুচমুচে হয়েছে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।